শুভ সকাল উত্তরবঙ্গ, আমি বেলাল। আমি আপনাদেরকে দেখাবো উত্তরবঙ্গের শীত সম্পর্কে। একটা কথা প্রচলিত আছে যে উত্তরবঙ্গে শীতের সময় নাকি প্রচুর পরিমাণে শীত পড়ে এবং খুবই ঠান্ডা পড়ে। এই কারণে পর্যটকরা উত্তরবঙ্গে ঘুরতে আসে এই শীতের সময়। তো বেসিক্যালি আজকে আমি আপনাদেরকে দেখাবো এই উত্তরবঙ্গে কীরকম শীত পড়েছে এবং এই উত্তরবঙ্গের মানুষের শীতের সময় কিভাবে তারা তাদের জীবন পার করিয়ে দেয়। এবং সেই সাথে দেখাবো আজকে আমি এইখানে চলে আসার মেন রিজন হচ্ছে প্রচুর পরিমাণে শীত। এই কারণে আজকে আমি আমার হুট করে সাইকেলটা নিয়ে বের হয়ে পড়লাম একটু শরীর চর্চার জন্য। তো এইখানে আস্তে আস্তে আজকে একটা আননোন জায়গায় ঢুকে পড়ি। তো এইখানে দেখি রাস্তার অবস্থাও সেরকম খুবই ভয়াবহ এবং চতুর্দিকে মানুষ ফসল ফলাইছে। বেসিক্যালি এইখানে আজকে আমরা দেখবো যে এই শীতের সময় এইখানের মানুষের জীবনযাপন, তারা কিভাবে জীবনযাপন করে এবং তাদের জমি বাড়িতে তারা কিভাবে পানি নেয়। আসলে এই উত্তরবঙ্গের মানুষের শীতের সময় তাদের জমি বাড়িতে কাজ করা খুবই কষ্টসাধ্য হলেও তারা সবকিছু এখন মানিয়ে নিতে সক্ষম হয়েছে, কারণ তারা তালের সঙ্গে তাল মিলিয়ে এগুলো সবকিছু তাদের নিজের আয়ত্তে এনেছে। সবশেষে আমি একটা কথা বলবো, আপনি যদি পর্যটক হন তাহলে আপনাকে আমি সাজেস্ট করব অবশ্যই আপনি এই শীতের সময় যদি কোথাও ঘুরতে যান তাহলে অবশ্যই আপনারা উত্তরবঙ্গের দিকে আসবেন এবং সুন্দরতম শীতটাকে উপভোগ করতে পারবেন।